দশ বছর আগে চোদ্দ হাজার টাকা দিয়ে গরু কিনে শুরু করছিলাম, আর এই দশ বছরে আমি মনে হয় পঞ্চাশ লক্ষ টাকার গরু বেচছি।
দশ বছর আগে মাত্র চোদ্দ হাজার টাকায় দেশীয় প্রজাতির একটি গাভী পালনের মধ্য দিয়ে গাভী পালন শুরু করেছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম। তবে একটি গাভী পালন করে স্বপ্ন বাস্তবায়নের কাজ খুব সহজ ছিল না তার। মনের ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রমের মাধ্যমে দশ বছরে তার স্বপ্ন বাস্তবায়নে পরিণত হয়েছে। সেই একটি গাভী থেকে শুরু করে গত দশ বছরে তিনি অন্তত পঞ্চাশ হাজার টাকার গরু বিক্রি করেছেন।
আজ থেকে দশ বছর আগে চোদ্দ হাজার টাকাতে একটি গরু কিনছিলাম, সেখান থেকে আমার এই পর্যন্ত এখন গইলি তেরোটা গরু, চারটে গরুর দুধ হয় প্রায় পঁচিশ লিটার পর্যন্ত, পঁচিশ লিটার দুধ পায়।
সরকারি বেসরকারি কোনো সহযোগিতা ছাড়াই নিজ বাড়িতে তৈরি করেছেন ক্ষুদে গাভীর খামার। খামারে দেশি বিদেশি প্রজাতির তেরোটি গাভী রয়েছে বর্তমান, যার প্রতিটি গাভীর মূল্য এক লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত। শফিকুল ইসলাম যশোরের ঝিকরগাছা পৌর সদরের কাটাখাল বেলেবটতলা এলাকার বাসিন্দা। শফিকুল ইসলামের বাড়িতে এই গরুর খামারে তেরোটি গরুর সাথে বেশ কিছু ছাগলও রয়েছে। প্রতিদিন দুইটি গাভী থেকে শফিকুল ইসলাম কুড়ি কেজি করে দুধ পান। আরও দুইটি গাভী এখনও কম বেশি করে দুধ দিচ্ছে। সব মিলিয়ে প্রতিদিন শফিকুল বারো থেকে পনেরোশো টাকা দুধ বিক্রি করেন। তিনটা গাভীর পেটে বাচ্চা, আর মাত্র কয়েক মাস পরেই তার খামারে আরও যোগ হবে তিনটা গাভী। নতুন অতিথির আগমনে বেশ খুশি শফিকুল ইসলাম। হ্যাঁ, বলেন।
দশ বছর আগে চোদ্দ হাজার টাকা দিয়ে গরু কিনে শুরু করছিলাম, আর এই দশ বছরে আমি মনে হয় পঞ্চাশ লক্ষ টাকার গরু বেচছি এই পর্যন্ত। আমি এর পাশাপাশি আমি একটা ছোটোখাটো একটা সরকারি চাকরিও করি। তো যা হোক, গরু পুষে আমি লাভবান। আমি খুব কি অবশ্য পরিশ্রম করতে হয়, এর পিছনে খাটাখাটনিও করতে হয়, তারপরেও আমি বলবো যে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি, খুবই ইয়ে আছে। এইটার পাশাপাশি না করলে আমি এত কিছু করতেও পারতাম না। তো যাই হোক, আল্লাহ আমার সব দিকেই করে। আমার একটি ছেলে বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করে, সেও অবশ্য পড়াশোনা তার শেষ পর্যায়ে, অনার্স শেষ হয়ে মাস্টার্স কমপ্লিট করবে এবার। তো যাই হোক, আল্লাহ আমার ভালোই রাখছে। আর এর পাশাপাশি আমার ইয়েও করে, আমি একটু মাঠে ঘাসও লাগাইছি, প্রায় এক বিঘে মতন ঘাসও আছে আমার। তো যাই হোক, আমি সফল, এটা গরু পুষে আমি সফল।
মোহাম্মদ শফিকুল ইসলাম ব্যক্তিগত জীবনে যশোরের ঝিকরগাছা উপজেলা পরিষদের অফিস সহায়ক পদে চাকরি করেন। চাকরির পাশাপাশি তিনি এই গাভী পালন করেন। গাভী পালনে তিনি স্বাবলম্বী হয়েছেন। পাশাপাশি গাভী পালনের জন্য তিনি মাঠে এক বিঘা সবুজ ঘাসও চাষ করেন।